নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। এই পরিস্থিতিতে, বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অনেকেরই কমেন্ট পড়তে পেরেছেন। যারা বিশেষ করে স্টেট ব্যাংকের বিসি আছে তাদের নেগেটিভ কমেন্টগুলো আমি অনেকেরই অ্যাপ্রুভ করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। ওনাদের বক্তব্য হলো যে ঠিকই আছে, মানে ওনারাও এটাই চান, যখনই কারো হাত ব্যথা করবে হাত কেটে ফেলে দাও, যখন মাথা ব্যথা করবে ঠিক মাথাটা কেটে ফেলে দাও। ওনাদের মন্তব্য এটাই। কারণ বেশিরভাগ লোক বোঝাতে চাইছিলেন যে অফাসে বেশি ফ্রড হচ্ছে, তো ফ্রড হচ্ছে তো ফ্রডের সলিউশন হবে না। মানুষের এই মানুষ যে ব্যবস্থার মাধ্যমে টাকা তুলতে পারে সেই ব্যবস্থাটাই টোটালি বন্ধ করে দেবে। তাও আর না কেন্দ্রীয় সংস্থা চাইছে, না STATE BANK OF INDIA চাইছে। চাইছেটাকে চাইছে এটা STATE BANK OF ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের কিছু ব্রাঞ্চ ম্যানেজাররা, এবং তার চাওয়ার কারণ তাদের ব্যক্তিগত আনন্দ ফুর্তি, তা হলো যাদের সাথে বসে ওনারা গল্প গল্প টল্প করেন, তার কার সাথে? সেটা হচ্ছে বিসি মডিউল, বিসিদের সাথে। বিসিদেরকে বাঁচানোর জন্য ব্যাংকের উঠে পড়ে। তো আমি বলছি এসব না করে এই স্টেট ব্যাংকটা আপনাদের আপনারা আপনাদের নিজের আন্ডারে নিয়ে নিন, নিয়ে তারপর আপনারা নিজের মতো করে চালানোর চেষ্টা করুন। কারণ STATE BANK OF INDIA তো নিজের একটা ল মানে ল অ্যান্ড কন্ট্রোল এই সব কিছু আছে। তো ব্যাংক একটা ফরম্যাট পাঠিয়েছে সবাইকে এই ফরম্যাটে করতে। আপনাদেরকে কে বলেছে নতুন করে একটা ফরম্যাট বানাতে? মানে এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের ব্রাঞ্চ ম্যানেজারদের কাজকর্ম। কিছু কিছু ব্রাঞ্চ ম্যানেজার নিচে ব্রাঞ্চের নাম লিখেনি, আবার কিছু কিছু ব্রাঞ্চ ম্যানেজার নিচে ব্রাঞ্চের নাম পর্যন্ত লিখে দিয়েছে। হ্যাঁ, এটাকে অবশ্যই আমরা STATE BANK OF ইন্ডিয়ার ব্যাংক ওম্বাডসম্যানে, আরবিআইয়ের ব্যাংক ওম্বাডসম্যানে এবং অবশ্যই এনপিসিআই পর্যন্ত পৌঁছে দিয়েছি যে কি কি করা যেতে পারে, কোন কোন ব্রাঞ্চ এই সমস্ত ধরনের দুর্বিষহ কাজ করছে। বাকি যারা অসহিষ্ণু, যাদের মনে হয় যে সমস্ত সিএসপিরা শুধু হবে, কিছু সিএসপিকেও পেয়েছি যারা যাচ্ছে না এটা খোলা থাক সবার জন্য, আমাদের পক্ষে সম্ভব হয়ে হয়ে ওঠে না সব কাস্টমারকে সার্ভিস দেওয়া। ইভেন এরকমও তো হয়, আমার এখান থেকে স্টেট ব্যাংকের দূরত্ব হচ্ছে, মানে আমি যেখানে বসে আছি আমার এখান থেকে স্টেট ব্যাংকের দূরত্ব মোটামুটি সাড়ে দশ কিলোমিটার। তো সাড়ে দশ কিলোমিটার ওই এখানে একটাও সিএসপি এদিকে নেই, তো এখানে গ্রাহকরা মানে এখানে কাস্টমাররা কোথায় যাবে, যাবে কোথায়? আরেকজন এসে বলছে ওয়ান পার্সেন্ট নিচ্ছে, ওয়ান পার্সেন্ট সবাই নেয় না তো। আরেকজন বলছে চার্জ নিচ্ছে, চার্জ সবাই নেয় না তো। আর যেখানে চার্জ নেওয়া হয় কাস্টমার সেখান থেকে টাকা তুলবে কেন? তুলবে না। থোড়ি না মানুষকে জোর জবরদস্তি করে টাকা তোলার ব্যবস্থা করা হয়। হ্যাঁ, তবে যে যে বিষয়টা নিয়ে আজকের এই আলোচনা, আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা আপনাদেরকে দেখাতে চাই, অনেকে রিকোয়েস্ট করছেন যে ফর্মটা এক্স্যাক্টলি কীভাবে ফিল আপ করবো। কারণ ফর্মটা যদি আপনি ঠিক মতো ফিল না করেন সেখানেও আপনার সমস্যা হতে পারে। ব্যাংক নিজের মর্জি মতো সেই জায়গায় কিছু কার্যকলাপ করতে পারে। শুধু ফর্ম পরিবর্তন করলে হবে না, ফর্মটা সঠিক মতো ফিল করতে হবে, তবেই কিন্তু আপনার এইপিএস অন্যাস এবং এইপিএস অফাস দুটোই খুলবে। দেখুন, যারা খুলতে চায় না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা এই বিষয়টা জানেই না তাদেরকে নিয়ে কী করা হবে? তাদের জন্য ফর্ম ফিল করে, তাদের জন্য আপনারা দায়িত্ব করে ফর্ম ফিল করে দেবেন, যদি যাতে করে কাস্টমারটা নিজের সময় মতো নিজের পছন্দ মতো জায়গা থেকে টাকাগুলো তুলতে পারে। সো চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনারা ফর্মটা এক্স্যাক্টলি ফিল করবেন আর কোথায় কি আপনারা বসাবেন। আশা করি তাহলে আপনাদের যে কোয়ারি ছিল যে স্যার ফর্মটা ফিল করে দেখান, সেই কোয়ারিটা কমপ্লিট হবে এবং আশানুরূপ একটা জায়গায় আপনি নিজের ফর্মটা ফিল করে কাস্টমার কাস্টমারকে দিতে পারবেন, যেখান থেকে আশা করতে পারেন ব্যাংক যদি ফর্মটা অ্যাকসেপ্ট করে যে এখানে এইপিএস অন্যাস অবশ্যই লাইভ হবে। তো চলুন একবার ফর্মের স্ক্রিনে আমরা চলে যাই। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি আমার সামনে খোলা আছে সেই ফর্মটা। যদিও ফর্মটা এখানে অর্ধেকটা খোলা আছে, আমি দুটো পেজে ফর্মটাকে পার্ট করে নিয়েছি, ঠিক আছে। আমি ফর্মটাকে দুটো পেজে পার্ট করে নিয়েছি। এই হচ্ছে উপরের পার্টটা আর ঠিক এইটুকু হচ্ছে নিচের পার্ট, ঠিক আছে। সো উপরের পার্টে আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা আমি একবার টেস্ট করে নিচ্ছি আমার প্যান ঠিকঠাক মতো কাজ করছে কিনা। আমি প্যানটা নিয়ে নিলাম, হ্যাঁ ঠিক আছে, ওকে, ফর্ম ঠিকঠাক মতো কাজ করছে। সো এখানে ফর্মটা, এই যে ফর্মটা দেওয়া হয়েছে Aadhaar enable payment system A E P S business correspondent channel customer request form, customer থেকে যে কিভাবে ওনারা রিকোয়েস্টটা নেবেন সেই জিনিসটা এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে কিভাবে হবে। প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বার ফিল করতে হবে, কাস্টমার নেম, ব্রাঞ্চ নেম এবং ডেট। প্রথমে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে নিতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার হয়, আমি লিখে দিলাম one two three four five six seven eight nine ten বা ওয়ান জিরো। তারপর আপনাকে কাস্টমার নেম লিখতে হবে, যদি আপনার নাম আমার মতোই হয় সেম, মজা করে বলছি, আপনার নাম এখানে আপনাকে বসাতে হবে অবশ্যই, ঠিক আছে। ব্রাঞ্চ নেম, আমার যেমন ব্রাঞ্চ নেম আমি লিখে দিলাম, আমার ব্রাঞ্চ নেম হচ্ছে মোহনপুর, ঠিক আছে। আর ডেট দিলাম আজকে, ধরুন আজকে আমি ফর্মটা ফিল করেছি, that means হচ্ছে দশ তিন আর এই হচ্ছে চব্বিশ, আমি এই জায়গাটুকু ফিল করে দিলাম। এতটুকু পর্যন্ত কোনো কঠিন বিষয়বস্তু তো নেই আপনাদের কাছে আমার মনে হয়। এখানে অ্যাকাউন্ট নাম্বার প্রথম, তারপর দ্বিতীয় হচ্ছে নাম, তৃতীয় হচ্ছে আপনার কোন ব্রাঞ্চ, ব্রাঞ্চ নেম, চতুর্থ হচ্ছে এখানে ডেট, এতটুকু। এরপর দেখুন মুখ্য বিষয়বস্তুতে আসছি। এখানে পরিষ্কার করে লেখা আছে I hereby provide I we hereby provide my explicit consent from registration, modification, deregistration of A E P S debit transaction. এখানে লেখা আছে কাইন্ডলি টিক বক্সেস এগেইন, ইংরেজিতে লেখা আছে, আপনারা ছেড়ে দিন, এই বিষয়টুকু দেখতে হবে না। আপনাকে যে বিষয়টুকু দেখতে হবে request for permission limit on N A S. দেখুন এখানে একটা ব্যাংক এখানে একটা নিয়ম বেঁধে দিয়েছে যে যদি অন্যাস ট্রানজ্যাকশনের ক্ষেত্রে হয় দিনে ত্রিশ হাজার, আর যদি অফার্স ট্রানজ্যাকশনের ক্ষেত্রে হয় দিনে দশ হাজার। দিনে দশ হাজার মানে দশ হাজার ইন্টু মাসে যতবার দেবে, যদি তিরিশ বার দেয় দেন ফাইন। আর এখানে যদি হয় তাহলে হবে তিরিশ হাজার, মানে অফার্স থেকে হলে তিরিশ হাজার ইন্টু তিরিশ, ঠিক আছে। এতটুকু পর্যন্ত এখানে নিয়ম করা আছে। মিনিমাম কত টাকা তুলতে পারবে? পঞ্চাশ, ম্যাক্সিমাম একদিনে কত? তিরিশ হাজার। এটা হচ্ছে কার ক্ষেত্রে? এটা হচ্ছে আপনার সিএসপিদের ক্ষেত্রে। এবার আপনি যদি আদার অফার্স ট্রানজ্যাকশন করেন, Airtel payment bank, union payment, union ব্যাংকের বিসি, অন্যান্য পেমেন্ট ব্যাংক থেকে বা বিসি থেকে যদি আপনি টাকা তোলেন তাহলে মিনিমাম পঞ্চাশ, ম্যাক্সিমাম একদিনে কত তুলতে পারবেন? দশ হাজার। এর চাইতে বেশি আপনি তুলতে পারবেন। এই নিয়মটা কিন্তু এখানে দেয়া আছে, এটা ম্যাক্সিমাম দেয়া আছে, ম্যাক্সিমাম আর মিনিমাম। এবার আপনি নিজের মতো করে মডিফিকেশন করতে পারেন। তো প্রথম বক্সে এখানে টিক মার্ক আছে, এটাকে একটু ক্রস করে দেবেন, এটাতে যাতে আর কেউ টিক না করতে পারে। দেন এই যে অপশনটা আছে এটাকে টান দিয়ে কেটে দিন, এটাকে টান দিয়ে দিন। এখানে যাতে আপনার জন্য আর কেউ নতুন করে কিছু না করতে পারে। আপনি আবার এটাকে ক্রসও দিয়ে দিতে পারেন, এটাতে আমার কোনো কাজ নেই, মানে এই পেজে আপনার কোনো কাজ নেই, আপনাকে চলে যেতে হবে দ্বিতীয় পেজে, কারণ আপনারটা মডিফিকেশন, কারণ আপনার কারো অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে, আপনার অলরেডি এইপিএস আগে চলতো, এই মুহূর্তে আপনার অ্যাকাউন্ট বন্ধ। তো সুতরাং আপনি যখন ফর্ম ফিল করবেন তখন আপনি ফর্ম ফিল আপ করবেন মডিফিকেশানে। ওকে, দেন প্লিজ টিকের মধ্যে এইটা এইটাকে আপনি কেটে দেবেন টোটালি, যে এটা আমার কোনো প্রয়োজনই নেই। যদি এটাকে না কাটেন আর আপনি এটাকে রাইট ক্লিক করে দেন এইভাবে, তাহলে ওরা ওটাকে ক্রস করে ওটাকে রাইট করতেই পারে। সো আপনি এখানে রাইট ক্লিক করবেন, এটাকে টোটালি কেটে দিন, এখানে ওরা যাদের কিছু না করতে পারে, আর এখানে ইয়েসটাকে গোল করে দিন। করে দিয়ে অন্যাস পার ট্রানজ্যাকশন লিমিট তিরিশ হাজার, তো আপনি তিরিশ হাজারই দিয়ে দিন, যে আপনি সিএসপি থেকে তিরিশ হাজার তুলতে পারবেন। অফার্স লিমিট দশ হাজার দেওয়া আছে ম্যাক্সিমাম, আপনি দশ হাজার করে দিন, বাস কমপ্লিট। এতটুকু হয়ে যাওয়ার পর আপনি এটাকেও কেটে দিন, এই বক্সেরও আমার প্রয়োজন নেই। এখানে আপনাকে যেটা করতে হবে, লাস্টে নিচে নেমে এসে আপনাকে এখানে সাইন করতে হবে, অ্যাকাউন্ট হোল্ডার সিগনেচার। ধরুন আমি আমার সাইন করে দিলাম, বাকি সিগনেচার ব্রাঞ্চ ম্যানেজার করবে, ওর অ্যাসেস নাম্বার এখানে বসিয়ে, বাস এতটুকুই আছে। আপনাকে কোন বক্সটা ফিল করতে হবে, আপনাকে ফিল করতে হবে বি নাম্বার বক্স, আর আপনাকে ইগনোর করতে হবে এই বক্সটা। এই বক্সটা অবশ্যই আপনি কেটে দেবেন, এই বক্সে আপনার কোনো কাজ নেই, ঠিক আছে। এই বক্সে ইয়েস নো সব কেটে দেবেন, কারণ ব্রাঞ্চের মধ্যে যে কেশিয়ার থাকে বা ব্রাঞ্চ ম্যানেজার থাকে, ওরা এই বদমাইশিটা কিন্তু করতেই পারে। মানে আপনার এখানে আপনি না করেছেন তাও এখানে টিক করে ওরা করে দিতে পারে, বলবে যে আমি জানি না, কিন্তু যখন কেটে দিয়েছেন তখন কিন্তু ওনারা আর কিছু করতে পারবে না। আপনি নিচে এসে এখানের মধ্যে রাইট ক্লিক করবেন, আর অবশ্যই ফর্মটা যখন জমা করবেন ফর্মের একটা ফটো কাস্টমারকে বলবেন তুলে নিতে, আর এটা দ্বিতীয় কপি বার করার কোনো প্রয়োজন নেই, এই এই ফটো তুলে নিলেই হবে। যদি না হয় তাহলে ব্রাঞ্চকে দেখানো যাবে যে কোথায় গেল আমার ফরম্যাট যেটা আমি সাইন করে দিলাম, কেন অন হলো না আমার অফ ফার্স্ট ট্রানজ্যাকশন। কারণ এখানে পরিষ্কার ব্যাংক বলে দিয়েছে পারমিসিবল লিমিট অন্যাস, অন্যাস কথাটা পরিষ্কার লেখা আছে। অন্যাস মানে হচ্ছে কাস্টমার টাকা তুলবে তার ব্যাংকের নিজস্ব বিসি থেকে, আর অফার্স পরিষ্কার লেখা আছে কাস্টমার টাকা তুলবে আদার ব্যাংকের বিসি থেকে, যে কোনো জায়গা থেকে আপনি টাকা তুলতে কিন্তু এখানে সক্ষম। আশা করছি ফর্মটা আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন যে ফর্মটার মাধ্যমে আমি আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে কিভাবে এই ফর্মটা ফিল করতে হবে। তো আশা করছি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পরিষ্কার একটা ছবি দেখানোর চেষ্টা করেছিলাম এবং তা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাকে স্টেট ব্যাংকের কাস্টমারদেরকে ফর্ম ফিল করতে সাহায্য করতে হবে। এবং যদি পারেন এরকম একটা ফর্ম ফিল করে দোকানে সাটিয়ে রাখুন, যে আপনারা যখন SBI বা ইউবিআই বা ইউনিয়ন ব্যাংকে আপনারা যাবেন ফর্ম ফিল আপ করতে, তখন কিন্তু ফর্মটা আপনাদেরকে ঠিক এক্স্যাক্টলি এভাবেই ফিল করতে হবে। তবে তাতে কি হবে, কাস্টমারদের একটু সুবিধা হবে, কারণ কাস্টমার তো এই সমস্ত কিছু জানে না, মানুষ জানবেই বা কেন, অ্যাকাউন্ট ওপেনিংয়ের পর এত নাটকও ব্যাংকের মধ্যে আছে। সো নাটকটা করার প্রয়োজন ওদের কেন পড়েছে বুঝতেই পারছেন, ওদের অন্যাস ট্রানজ্যাকশন করানোর জন্য। ওরা কোনো মতে এনপিসি এর সাথে পেরে উঠছিল না যে আমরা এইপিএস ট্রানজ্যাকশন করতে দেবো না। তো SBI বলছে, এনপিসিআই হয়তো ওদেরকে বলেছে ভারতের সবচাইতে বড় ব্যাংক সেজে বসে আছো, মানুষের ঘরে ঢুকে বসে আছো, মানুষকে সার্ভিস দেবে না।
তো বলছে ঠিক আছে সার্ভিস দেবো, কাস্টমারকে জিজ্ঞাসা করে নিই সার্ভিস এটা নিতে রাজি কিনা, এই বলে ওনারা এই ফর্মটা চালু করেছেন। আর এটা তো টোটালি বুঝতে পারছেন মানুষকে টোটাল বোকা বানানো হচ্ছে। ইভেন আমি STATE BANK OF INDIA র একজন ডিজিএম পোস্টের একজন স্যারের সাথে কথা বলেছি, উনি বলেছেন এটা টোটালি ইলিগেল। আর এটা ইলিগেল আমরা বাঙালিরা এরকমভাবে তো করতেই পারি, কারণ এটা আমাদের অভ্যাস। আমরা বরাবরই অ্যাজ এ বাঙালি বাঙালিকে ঠকানোর জন্য করি। কারণ হচ্ছে কি, আমরা বাঙালি সবসময় বাঙালিকে ঠকানোর প্ল্যান করেই কাজ করি, তাই না? এরকম এরকমই তো চলছে, নয়তো এরকম করবে কেন? ব্রাঞ্চ ম্যানেজার এরকম নিজের মতো করে ফর্ম কেন বানিয়ে দেবে মানুষকে ঠকানোর জন্য? আর কি, এটা এক প্রকার ঠকানো, মানুষ জানে না, তাকে ভুল সার্ভিস লাইন লাইভ করে দেবে, এটা তো ঠকানো ছাড়া আর কিছুই হতে পারে না। ইভেন শুধুমাত্র শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই আমাদের সাথে এরকম কেন করবে? আদার স্টেটেও তো করতে পারতো, আদার স্টেটে তো এরকম সিস্টেম নেই। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ব্যাঙ্কগুলা এরকমভাবে প্রতারিত প্রতারণা কাস্টমারদের সাথে করে আসে। সো আশা করছি ভিডিওটাকে আপনারা প্রসার বা প্রচার করে দেবেন, যাতে করে ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত লোক ফর্ম ফিল আপ সম্বন্ধে অবগত হতে পারে এবং সঠিকভাবে ফর্ম ফিল করতে পারে। আর ভিডিওটি যদি আপনাদেরকে সঠিক ইনফরমেশান দিয়ে থাকে, ভিডিওটি লাইক করতে ভুল করবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলের বিষয়বস্তুগুলো যদি ভালো লাগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমি শেষ পর্যন্ত এটাই বলবো, ভিডিওটি স্কিপ না করে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।